তিন বন্ধুর জয়ের গল্প। অনেক বছর আগের কথা। শহরের ছোট্ট নবজাগরণ কলেজে তিনজন ভালো বন্ধু পড়ত, সৌরভ, রাহুল আর বিক্রম। তিনজনেই ক্রিকেট পাগল। সৌরভ দুর্দান্ত ব্যাটসম্যান, রাহুল ছিল দ্রুত গতির বোলার আর বিক্রম ছিল দলের আসল অলরাউন্ডার। কলেজের বার্ষিক ক্রিকেট টুর্নামেন্ট শুরু হতে চলেছে, আর এবার তাদের সামনে ছিল এক দানবীয় প্রতিদ্বন্দ্বী, সিটি স্পোর্টস কলেজ। সবাই ভাবত ওদের হারানো প্রায় অসম্ভব। ফাইনাল ম্যাচের দিন মাঠ ভর্তি দর্শক, সবাই চোখ মেলে অপেক্ষা করছে। এটা ছিল ওডিআই পঞ্চাশ ওভারের ম্যাচ। প্রতিপক্ষ দল প্রথমে ব্যাট করে তুলল দুশো পঁচাশি রান। বাচ্চারা, এটা ছোটখাটো পর্বতের সমান স্কোর। নবজাগরণ কলেজের ছেলেরা একটু সংকোচে পড়েছিল। তখন ড্রেসিং রুমে সৌরভ প্রাণভরে বলল, বন্ধুরা, ভয় পাস না, যা হয় হবে, আমরা শেষ পর্যন্ত লড়াই করব আর ম্যাচ জিতব। দ্বিতীয় ইনিংস শুরু হতেই সৌরভ ব্যাট হাতে ঝড় তুলল। ধারাভাষ্যকারের উত্তেজিত গলা শোনা গেল, কি দারুণ শট! মিডউইকেটের ওপর দিয়ে বল উড়ে গেল, চার রান। সৌরভ আজ সেরা ফর্মে। পঁয়তাল্লিশ বলে আটাত্তর রান করে সৌরভ আউট হল, কিন্তু তার ইনিংস দলকে এগিয়ে দিল। এখন ক্রিজে এলো বিক্রম, পাশে রাহুল। দুজনের জুটি জমে উঠল, এক এক করে বল সীমানার বাইরে পাঠাতে শুরু করল। চুয়াল্লিশতম ওভারে রাহুল যখন তেষট্টি রান করে আউট হয়ে গেল, তখনও নবজাগরণ কলেজের দরকার ছিল পঁয়ত্রিশ রান। বিক্রম তখন সাতানব্বই এ দাঁড়িয়ে। শেষ ওভারে দরকার আট রান। ক্রিজে তখন বিক্রম। প্রথম বলে এক রান, দ্বিতীয় বলে ডট, তৃতীয় বলে দুই রান, চতুর্থ বলে এক রান। মানে শেষ দুই বলে দরকার চার রান। সমগ্র মাঠ নিস্তব্ধ। পঞ্চম বলে মিস, এখন শেষ বল, দরকার চার রান। শেষ বল আসতেই বিক্রম এক দারুণ পুল শট মারল, বল গ্যালারি পেরিয়ে ছক্কা। ছক্কা, ম্যাচ শেষ, জয় নবজাগরণ কলেজের। বিক্রম একশো চার রানে অপরাজিত রইল, দল জিতল এক উইকেটে। হাতে হাত মিলিয়ে মাঠে উল্লাস ছড়িয়ে পড়ল। তিন বন্ধু হয়ে গেল শহরের তরুণ প্রজন্মের অনুপ্রেরণা। বাচ্চারা, এই গল্পের মতো তোমরাও হার মানবে না, নিজের স্বপ্নের জন্য লড়বে শেষ মুহূর্ত পর্যন্ত। গল্পটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও, আর আরও মজার গল্পের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাথে বেল আইকনটাও টিপে দিও।